সর্বনিম্ন কত টাকার মালিক হলে কোরবানি ওয়াজিব হয়?
সর্বনিম্ন কত টাকার মালিক হলে কোরবানি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলব।
বিষয়টি হলো, এক ভাই জানতে চেয়েছিলেন কোরবানি কাদের উপর ওয়াজিব হয়, সর্বনিম্ন কত টাকার মালিক হলে কোরবানি ওয়াজিব হয়।
বিষয়টি হলো, ভাই জানতে চেয়েছিলেন কোরবানি কাদের উপর ওয়াজিব হয়, সর্বনিম্ন কত টাকার মালিক হলে কোরবানি ওয়াজিব হয়।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে ভাইয়ের প্রশ্নের উত্তরটি কোরআন হাদিস থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সে ভাইয়ের প্রশ্নের উত্তরটি কোরআন হাদিস থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নিচ্ছি, কোরবানি ওয়াজিব হয় প্রাপ্তবয়স্কর সুস্থ মস্তিষ্কওয়ালা সকল নারী এবং পুরুষ যারা 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত সময়ের ভিতরে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাদের উপরেই কোরবানি ওয়াজিব হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে বলে নিচ্ছি, কোরবানি ওয়াজিব হয় প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কওয়ালা সকল নারী এবং পুরুষ যারা 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত সময়ের ভিতরে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাদের উপরেই কোরবানি ওয়াজিব।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার বোঝার বিষয় হলো নেশাব পরিমাণ মাল বলতে কি বোঝানো হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বোঝার বিষয় হলো নেশাব পরিমাণ মাল বলতে কি বোঝানো হয়।
আসুন আমরা নেশাব পরিমাণ সম্পদ কাকে বলা হয় আমরা জেনে নিই।
আসুন আমরা নেশাব পরিমাণ সম্পদ কাকে বলা হয়।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা।
সেই সমপরিমাণ সম্পদ যদি কারো কাছে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতরে কারো মালিকানায় থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব হবে।
সেই সমপরিমাণ সম্পদ যদি কারো কাছে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতরে কারো মালিকানায় থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জাকাতের ক্ষেত্রে যদিও আমরা এই নেশাবটি বলে থাকি, জাকাতের ক্ষেত্রে হচ্ছে পূর্ণ এক বৎসর তার মালিকানায় থাকা জরুরি আবশ্যক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যাকাতের ক্ষেত্রে যদি আমরা নেশাবটি বলে থাকি, যাকাতের ক্ষেত্রে হচ্ছে পূর্ণ এক বৎসর তার মালিকানায় থাকা জরুরি আবশ্যক।
আর কুরবানির ক্ষেত্রে পূর্ণ এক বৎসর থাকা জরুরি আবশ্যক নয়।
কোরবানির ক্ষেত্রে এক বছর থাকা জরুরি আবশ্যক।
কুরবানির ক্ষেত্রে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতরে এই নেশাব পরিমাণ মালের মালিকানা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব হবে।
কোরবানির ক্ষেত্রে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভিতরে এই নেশাব পরিমাণ মালের মালিকানা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার উপর কোরবানি করা।
আর টাকা পয়সা কিংবা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নেশাব হলো 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ কিংবা 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি হয়, একক বস্তু না হয়ে একাধিক বস্তুর মূল্যে, তাহলে আপনাকে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত সময়ের ভিতরে যদি একাধিক বস্তু অর্থাৎ টাকা পয়সা কিংবা কিছু স্বর্ণ কিছু রূপা সব কিছুর সমন্বয় করে যদি আপনার কাছে 52.5 তোলা রূপার সমপরিমাণ বাজার মূল্য অনুযায়ী সে সমপরিমাণ টাকার সম্পদ বস্তু অতিরিক্ত থাকে, 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের ভিতরে যদি এই সমপরিমাণ সম্পদের মালিক আপনার মালিকানায় থাকে, তাহলে আপনাকে কোরবানি অবশ্যই অবশ্যই ওয়াজিব হওয়াতে কোরবানি আদায় করতে হবে।
টাকা পয়সা কিংবা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নেশাব হলো 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ 52.5 তোলা রূপার সমপরিমাণ যদি হয়, একক বস্তু না হয়ে একাধিক বস্তুর মধ্যে, তাহলে আপনাকে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত সময়ের ভিতরে যদি একাধিক বস্তু অর্থাৎ টাকা পয়সা বা কিছু স্বর্ণ কিছু রূপা সব কিছু সমন্বয় করে যদি আপনার কাছে 52.5 তোলা রূপার সমপরিমাণ বাজার মূল্য অনুযায়ী সে সমপরিমাণ টাকার সম্পদ বস্তু অতিরিক্ত থাকে, 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের ভিতরে যদি এই সমপরিমাণ সম্পদের মালিক আপনার মালিকানায় থাকে, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ওয়াজিব কোরবানি আদায় করতে হবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন, কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহৎ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আপনার আমার নাজাতের ওসিলা হতে পারে, যে কোরবানির মাধ্যমে আপনার আমার অনেক আল্লাহ তাআলার কাছ থেকে নেকি পাওয়ার আশা রাখতে পারি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন, কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহৎ যে ইবাদতের মাধ্যমে নাজাতের ওসিলা হতে পারে, যে কোরবানির মাধ্যমে আপনার আমার অনেক আল্লাহ তাআলার কাছ থেকে আশা রাখতে পারে।
অতএব আমরা কৃপণতা না করে আমরা আমাদের সামর্থ্য অনুপাতে আমরা অবশ্যই চেষ্টা করি আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কোরবানি, সে কোরবানি আমরা যথারীতি আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
অতএব আমরা কৃপণতা না করে আমাদের সামর্থ্য অনুপাতে আমরা অবশ্যই চেষ্টা করি আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কোরবানি, সে কোরবানি যথারীতি আদায় চেষ্টা করি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি ওয়াজিব হওয়ার পরে, সামর্থ্যবান হওয়ার পরে আমাদেরকে সহিভাবে সহি তরিকায় কোরবানি একমাত্র লিল্লাহিয়াত আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি ওয়াজিব হওয়ার পরে, সামর্থ্যবান হওয়ার পরে আমাদেরকে সহিভাবে সহি তরিকায় কোরবানি একমাত্র লিল্লাহি আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।